আজ আমি আপনাদের দেখাবো এই সুন্দর ব্যাসলাইটটা আমি কিভাবে বানালাম। তো আমার কাছে কিছু এই ধরনের পার্ল আর পুঁতি ছিল। পার্লগুলা আমি সংগ্রহ করেছিলাম। আমার একটা ব্যাসলাইট ছিল রিয়েল পার্লের, পার্লটা মানে ব্যাসলাইটটা ছিঁড়ে গেছে, ওটা আমি রেখে দিয়েছিলাম। আর যে পুঁতিগুলো আছে রেড কালারের, সেগুলো আমি টেরি বাজারের কাটা পাহাড় থেকে কিনেছি। তারটাও আমি ওখান থেকেই কিনেছি। তো ওখানে গেলে আপনারা বললেই দিয়ে দিবে। এই তারগুলোর অনেক কালার আছে, ব্ল্যাক, গ্রিন, তারপর সিলভার, গোল্ডেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা তারগুলো কিনে নিতে পারবেন। আমি গোল্ডেন কালারটা নিয়েছি, কারণ গোল্ডেন কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখেন এটা কিভাবে আমি একটা হোল করে নিলাম। এরপরে দুটো তারের মধ্যেই পার্লটা, একটা পার্ল দিয়েছি। এরপর একটা তারের মধ্যে এই যে এভাবে করে রেড কালারের পুঁতিটা দিয়েছি। সেমভাবেই মানে পুরো ব্যাসলাইটটা আমি কমপ্লিট করেছি। একটু ভালো করে দেখলে কিন্তু আপনারা খুব ইজিলি এই জিনিসটা নিজেরা বাসায় করতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী যেমন ব্যাসলাইট থাকলে ওগুলো দিয়ে আপনারা এভাবে করে বানিয়ে নিতে পারবেন। দোকানে যে ব্যাসলাইটগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু মানে আনকমন হয় না, মানে কমন হয় বেশি। তো আপনারা চাইলে নিজেদের জন্য আনকমনভাবে এই ধরনের ব্যাসলাইটগুলো বানিয়ে নিতে পারবেন। আর পার্ল তো যে কোনো জায়গায় পাওয়া যায়, তবে আড়ংয়ের পার্লগুলো আমার মনে হয় একটু বেশি দাম নেয়। আপনারা যদি বিচের থেকে পার্লগুলো কালেক্ট করেন তাহলে অনেক সস্তায় পেয়ে যাবেন। আমাদের পতেঙ্গা বিচ যেটা, সেখানে পাওয়া যায়, আর কক্সবাজারে তো পাওয়াই যায়। তো সেখান থেকেও কালেক্ট করে আপনারা এভাবে করে আপনাদের জন্য ব্রেসলেট বানিয়ে নিতে পারবেন। তো দেখেন আমি লাস্টের দিকে কিভাবে ডিজাইনটা করছি। আমি লাস্টে যেভাবে আমি হোলটা করেছি, যেভাবে ব্রেসলেটটা কমপ্লিট করেছি, পুরোটাই আমি আমার ভিডিওতে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন আরেকটা হোল্ড করছি, কিভাবে হোল্ড করছি খুব কিন্তু সহজ, আপনারা একটু ভালো করে খেয়াল করলেই পেরে যাবেন জিনিসটা। তো দেখেন কিভাবে আমি করছি এটা। এভাবে একটা হুকের মতো করে নিয়ে এরপর আবার সেম স্টাইলে আমি পার্ল দিচ্ছি। প্রথমে পার্ল, তারপরে যে রেড পুঁতিটা আছে, মানে এই স্টোনগুলা, এই যে আমি রেড কালারের স্টোন নিয়েছি, পুঁতি নিয়েছি, এগুলো কিন্তু দেখতে পুরো রিয়েল স্টোনের মতোই লাগে, খুব সুন্দর।
এগুলো আপনারা কাটা পাহাড়ে গিয়ে যে কোনো দোকানে দেখালে আমার মনে হয় পেয়ে যাবেন। আমি সেদিনও কিছু গ্রিন কালারে নিয়েছি, ওটা দিয়েও চিন্তা করছি বানাবো। যখন বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব জিনিসটা। তো দেখেন আমি কিভাবে বানাচ্ছি। এই যে লাস্টের দিকে তারগুলো এটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলাদাভাবে কোনো হুক কিনিনি, এগুলো কিন্তু আলাদা যে হুকগুলো কিনতে পাওয়া যায়, আমি যেহেতু কিনিনি, যেটা আছে সেটা দিয়ে করে নিচ্ছি। পরে অবশ্য কিনে অ্যাড করে দেব চিন্তা করছি। তো দেখেন কিভাবে আমি এটা দিয়ে হুকটা বানাচ্ছি। এটা পুরা এটার মধ্যে দিয়ে জাস্ট এই তারগুলোর একটা সুবিধা, আপনি এটাকে যেভাবেই রাখতে চান এটা এভাবেই থাকবে।